এদের পিঠের চামড়া তুলে দেওয়া উচিত। গণহত্যার পরে, হিন্দু হত্যার পরে যারা রাস্তায় নামেনি, সেই লোকেরা পাকিস্তানে যখন জল বন্ধ করলো ভারত, মিছিল করছে মৌলালি থেকে ধর্মতলা, পাকিস্তানে জল বন্ধ করা চলছে না, চলবে না।
পাকিস্তানে জলবন্ধের প্রতিবাদে যারা রাস্তায় নেমেছিলেন তাদের পিঠে চামড়া তুলে দেওয়া উচিত। তমলুকে কার্গিল দিবস উদযাপনে এসে এমনই দাবি শুভেন্দু অধিকারী। পাশাপাশি প্রধানমন্ত্রীর কাছে নতুন আইন প্রণয়নের দাবি তুললেন তিনি। শনিবার কার্গিল বিজয় দিবস উপলক্ষে তমলুকের নিমতৌড়িতে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কার্গিল যুদ্ধে যারা প্রাণ হারিয়েছিলেন তাদের প্রতি শ্রদ্ধার্ঘ্য অর্পণ করলেন। পাশাপাশি অপারেশন সিন্দুরের সাফল্যে বীর যোদ্ধাদের প্রতি সম্মান জ্ঞাপন করলেন তিনি। এর পাশাপাশি রোহিঙ্গা ও বাংলাদেশিদের এই দেশে থাকতে না দেওয়ার দাবি তোলেন। এই ভারতে থেকে যারা দেশের বিরুদ্ধে কথা বলেন তাদের শাস্তির জন্য একটি নতুন আইন প্রণয়নের দাবি জানিয়েছেন প্রধানমন্ত্রীর কাছে। শুভেন্দু আরো বললেন, অপারেশন সিন্দুরের পূর্বে পহলগাঁওতে যাদের হত্যা করা হয়েছিল তারা প্রতিবাদে যারা রাস্তায় নামেনি তারা পাকিস্তানে জল বন্ধ করার প্রতিবাদে রাস্তায় নেমেছিলেন। এদের পিঠে চামড়া তুলে দেওয়া উচিত।
আমরা এই দিনটি উদযাপন করার মধ্য দিয়ে একটি মহতি কর্মসূচি আমাদের এক্স সার্ভিসম্যান করল। এবারেও অপারেশন সিঁদুরে আমাদের এই জেলার আর্মি এবং প্যারামিলিটারিরা দারুণ কাজ করেছে। আমার বিধানসভা কেন্দ্রে 50 জনের নাম আমি জানি, যারা বিএসএফ, এয়ারফোর্স এবং প্যারামিলিটারি, আপনার স্থল সেনাতে এই অপারেশন সিঁদুরে ভাগ নিয়েছিল। এই জেলা সবসময় এখনো দেশের প্রশ্নে, ভারতীয়ত্বের প্রশ্নে, রাষ্ট্রবাদ, দেশপ্রেমের প্রশ্নে কখনো সমঝোতা করে না। আমি যে এলাকায় যাই সেই এলাকাতে আমাকে বহু ছেলে, তার বাবা মা, গার্ডিয়ানরা বলে যে আমার ছেলেটা এবারে অগ্নিবীরে গেছে। শুনলে খুশি হবেন, গত এক বছরে পূর্ব মেদিনীপুর জেলা থেকে 1000 যুবক যুবতী অগ্নিবীরে সাফল্যের সঙ্গে অংশগ্রহণ করেছে। পরীক্ষায় পাশ করে, মাঠে পাশ করে তারা তাদের যোগ্যতার ভিত্তিতে অগ্নিবীরে অংশগ্রহণ করেছে, অন্তত 1000-এর বেশি। তাই দেশ মাতৃকার প্রশ্নে আমরা জিরো টলারেন্স নিয়ে আগামী দিনে এগোতে চাই। তাই আজকের দিনের মধ্য দিয়ে আমাদের প্রধানমন্ত্রীর কাছে আমার আবেদন, আপনি অনেক বড় বড় আইন এনেছেন, আপনি 370 35-এর হাঁটিয়েছেন, আপনি ট্রিপল তালাক তুলে দিয়েছেন, আপনি ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল এনেছেন, আপনি অনেক বড় বড় ওয়ান নেশন ওয়ান ইলেকশন থেকে শুরু করে সংসদে, লোকসভা, বিধানসভায় মহিলা রিজার্ভেশন থেকে শুরু করে অনেক বড় বড় বিল আপনি এনেছেন, অনেক কঠিন কাজ আপনি করে দিয়েছেন। আর একটা কাজ আপনাকে করতে হবে। আপনার সরকার, দেশের সরকার, আমাদের সরকার, এমন কঠিন একটা বিল আনুন যাতে সোশ্যাল মিডিয়ায় বলুন, রাস্তায় দাঁড়িয়ে বলুন, সাংবাদিকদের সামনে দাঁড়িয়ে বলুন, এই দেশে থেকে পাকিস্তানের পক্ষে কথা বলার একটাও লোক যাতে না থাকে। আর যদি কথা বলে তাদেরকে যেন ভারতীয় ন্যায় সংহিতার সবচেয়ে বড় শাস্তিটা পেতে হয়, এই আইন আনার জন্য দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে অনুরোধ করব। হিন্দুদের শরণার্থী হিসেবে আশ্রয় দিয়েছে ভারত, তাদের জন্য সিএএ আইন, একটা কেউ শুধু ভোটার লিস্টে নয়, কোন রোহিঙ্গা আর বাংলাদেশের মুসলমানকে পশ্চিমবঙ্গের মাটিতে থাকতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। এই লড়াইতে এক্স সার্ভিসম্যান সেল সহ রাষ্ট্রবাদীদের অকুত ভয় চিত্তে যারা লড়াই করেন তাদের সামনে থাকার আবেদন জানিয়ে, ক্ষুদিরাম বসুর মাটি, মাতঙ্গিনী হাজরার মাটি, এই মাটি হারতে জানে না, মাথা নিচু করতে জানে না। এই মাটির সংগ্রাম চলছে, চলবে। পরে গণহত্যার পরে, হিন্দু হত্যার পরে যারা রাস্তায় নামেনি সেই লোকেরা পাকিস্তানে যখন জল বন্ধ করলো ভারত, মিছিল করছে মৌলালি থেকে ধর্মতলা, পাকিস্তানে জল বন্ধ করা চলছে না, চলবে না। এদের পিঠের চামড়া তুলে দেওয়া উচিত। কলকাতার যে যুবকরা ওদের মুখে কালি ছিটিয়েছিল তাদেরকে আমি হ্যাটসঅ্যাপ জানাই, এবং এই ধরনের কাজ করলে ভবিষ্যতে রাষ্ট্রবাদী যুবকরা এদের মুখে আলকাতরা মাখাবেন, এই আশা আমি করব। সকলকে অভিনন্দন জানিয়ে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট।
আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে buy one get one পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম 20% থেকে 45% পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন 50% পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে 30%, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে 30% পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে 8348830676।